ইনস্ট্যান্ট দোকানের মতো কালা জামুন রেসিপি মিষ্টির আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপি যদি ফলো করে বানান, আপনার একদম পারফেক্ট দোকানের মতো মিষ্টিটা আপনি পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একদম টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বানালে আপনাদের পারফেক্ট দোকানের মতো কালাজাম মিষ্টি হবে। তো আমি এখানে হচ্ছে গুঁড়া দুধ নিয়ে নিয়েছি এক কাপ, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। ময়দা নিয়ে নিয়েছি দুই চামচ, তার ভিতর আমি বেকিং পাউডার দিয়ে দিছি হাফ চামচের একটু কম। তারপর হচ্ছে দিয়ে দিলাম আমি হচ্ছে সুজি এক চামচ। সুজিটা আমি নর্মাল সুজিটাই নিয়েছি, তীর সুজিটা, এটা আমি কিন্তু ভাজি নাই, ভাজতে হবে না। তারপর আমি দিয়ে দিলাম ঘি। ঘি দেওয়ার জন্য এত সুন্দর একটা কালাজামের যে একটা সুন্দর একটা ফ্লেভার আসে সেটা পাবেন এই ঘিটা দেওয়ার জন্য। আর আপনারা আপনাদের আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি এটি স্কিপ করছি, আপনারা চাইলে দিতে পারেন। যেহেতু মিষ্টিটা কালা জামুন মিষ্টির ভিতরে একটু লাল লাল কালার থাকে, এই জন্য আপনার ফুড কালারটা চাইলে ব্যবহার করতে পারেন। আমি সেটা স্কিপ করলাম কারণ আমার হাতের কাছে নাই এর জন্য। তো আমি ভালোভাবে ঘি দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে এখন হচ্ছে লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রেশ পানিও ব্যবহার করতে পারেন। তো নর্মাল তাপমাত্রারই আমি হচ্ছে এটা দুধটা ব্যবহার করতেছি। যতটুক লাগবে আমি ততটুক দিয়েই ডোটা ভালো করে মিক্সড করে নিব। আর আলতোভাবে এটা হচ্ছে করতে হবে যেন হচ্ছে আপনার এটার ভিতরেই হচ্ছে মিষ্টিটা বানানোর হচ্ছে সবথেকে একটা মানে কি বলে এটা কি ইয়া প্রসেস। তো এটা ভালোভাবে করে নিতে হবে ডোটা। আপনি যেমন আটার একটা রুটির খামির করেন তার থেকে একটু নরম করতে হবে। যেহেতু এটা আমরা কালো জামান একটা মিষ্টি বানাবো, আপনি চাইলে এটা যদি না লাল করেন তাহলে এটা একটা রসগোল্লাও হয়ে যেতে পারে। তো যাই হোক, এই যে ডোটা নরম হয়েছে, এটা কিন্তু ভয় পাওয়ার কিছুই নাই, এটা একাই ঠিক হয়ে যাবে। আমি শুধু হাতটা ধুয়ে আসবো, এটা কিন্তু আপনার ওয়েট করতে হবে না, সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলতে হবে। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। হাতে ঘি দিয়ে নিলাম, নিয়ে আমি যেহেতু একা শ্যুট করতেছি এই জন্য রেখে আমি দেন মিষ্টিগুলো এইরকম শেপ দিয়েছি। আপনারা চাইলে গোল শেপ দিতে পারেন। তো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, দিয়ে তেলটা মানে গরম হয় নাই, হালকা একটু হয়েছে, তখন আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি, যেন মিষ্টি দেওয়ার পর যেন ভুটভুটিটা তেলের ওঠে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মিষ্টি দেওয়ার পরে কিন্তু আমার ভুটভুটিটা উঠছে। না হলে আপনার মিষ্টি এক সাইডে ভাজা কালার চলে আসবে, দেন ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমার কড়াইয়ে যেহেতু একটু লেগে গেছিলো এই জন্য এক সাইডে একটু বেশি ভাজা হয়ে গেছে, তাতে কোনো সমস্যা নাই। তো এই যে তেল আমি এভাবে লাড়িয়ে লাড়িয়ে চারো সাইড দিয়ে নিচ্ছি। আর দেখেন মিষ্টিগুলো কত ফুলে গেছে। আমি যখন এটা শিরার ভিতরে দিব সেটা কিন্তু ফুলে আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আমি ভালোভাবে ভেজে নিব যতক্ষণ হচ্ছে কফি কালার না আসছে ততক্ষণ পর্যন্ত। আপনার যদি হচ্ছে ওই যে বললাম ফুড কালারটা দিলে ভিতরে একটা লাল যে ফ্লেভার হয় লাল লাল লালচে লালচে সেটা থাকবে। আর আপনি যদি ফুড কালারটা না দেন তাহলে সেটা হবে না, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি দোকানে যেমন কালো জামান কালা মিষ্টি হয় এটা সেম হবে। তো আমার কফি কালার চলে আসছে, আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে এটা হচ্ছে ঠান্ডা করতে আমি দিয়ে দিব। একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে, তেল আছে তো এই জন্য। এই যে আমার হয়েছে এখানে হচ্ছে আট পিস মিষ্টি হয়েছে আমার এক কাপে। আপনার বেশি নিলে আরও বেশি ইয়া করতে পারবেন। তো আমি এটা ঠান্ডা করতে দিয়ে দিছি, দিয়ে হচ্ছে এক গ্লা মানে এই যে ছোটো কাপ দিয়ে আমি এক কাপ চিনি দিয়েছি, আড়াই কাপ পানি দিয়েছি। দিয়ে আমি এটার ভিতরে এলাচ, দারচিনি, চিনি শিরাটার ভিতরে কিছুই দিব না। দিয়ে আমি ঢেকে দিলাম, পাঁচ মিনিটের মতো জাল করে নিব। তো পাঁচ মিনিটের বেশি একটু আমি জাল করে নিচ্ছি, ছয় সাত মিনিট এমন হবে। তো এটা কালো জামানের শিরাটা কিন্তু ঘন হয় না, পাতলা থাকে। এই জন্য আমি এখন একদম ঠান্ডা মিষ্টিটা কিন্তু আমি দিয়ে দিলাম। আপনার হচ্ছে এটা যদি গরম অবস্থায় দেন তাহলে চুপসে যাবে। আর এই মিষ্টি হচ্ছে একটা টিপস হচ্ছে ফুল ক্রিম দুধ লাগবে, ফুল ক্রিমে দুধ দিতে হবে, এটা কিন্তু গুঁড়া দুধটা ফুল ক্রিম দিতে হবে। তো এই যে আমি দশ মিনিটের ঢাকনা দিয়ে, ঢাকনা কিন্তু এক মিনিটের জন্য খোলা যাবে না, পারলে আপনার একটু মানে ঢাকনা সহ নেড়ে চেড়ে দিতে পারেন। দেন হচ্ছে আমি ঢেকে রেখে দিয়েছিলাম, হওয়ার নামানোর পর আমি এক ঘন্টা পর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে দেখেন আমার দোকানের মতো হুবহু একদম এত সুন্দর সফট হয়েছে, আপনাদের সঙ্গে কেটেও শেয়ার করে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর সফট হয়েছে মিষ্টিটা। আপনার দোকানের মিষ্টিগুলোর ভিতরে শক্ত থাকে, এটা কিন্তু তা হবে না। দেখেন কতটা সফট আর কতটা খেতে যে মজা হয়েছে, একবার যদি বানিয়ে না খান তাহলে বুঝতে পারবেন না। তো আজকের টিপস সহ কালা জামানের রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।